তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন।
ঠিক আছে, কাপড় একশো একশো কাপড় ভাই এগুলো।
হ্যাঁ, আবার কেউ চাইলে কিন্তু এক পিস করেও কিনতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আর যারা স্বপ্নের ভাই ভিডিও দেখে তাদের জন্য এক পিস দুই পিস তিন পিস করে এগুলো বিক্রি করি।
সেটা
আরে ভাই গরমের ভিতরে ভাই যে ঠান্ডা লাগবে ভাই ইনশাল্লাহ ভাই এগুলো লেকড়া কাপড় ভাই। এর আগেও দয়ান ভিডিওতে দিছিলাম। এখন চামালাক্কা কালার ভাই, চামালাক্কা।
সুন্দর তো ভাই। ও
খুচরা খুচরা যারা কিনবেন ফুল টাকাটা আগে আমাদের পেমেন্ট করতে হবে। এই অ্যাশ কালার এগুলা কাপড় দেখেন স্বপ্নিল ভাই, কাপড়টা ধরেন একটু কাপড়টা, ঠিক আছে, অনেক স্টিচ।
যারা অ্যাশ কালার যাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। হ্যাঁ, কাপড়গুলো অনেক ফ্লেক্সিবল, আমরা যদি একটু টান দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও চলে আসলাম টপ ম্যান শোরুমে। আজকে দেখাবো যে কালেকশন গুলো দেখলেই পছন্দ হয়ে যাবে। আজকে দেখাবো পোলো শার্ট, দেন দেখাবো কিন্তু কিছু রাউন্ড কালেকশন। এগুলার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আমি কিন্তু ভিডিওর আগে দেখে ফেলেছি আর আপনারা কিন্তু এখন দেখবেন। সো আমাদের সাথে আছে আমাদের আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ভালো আছেন দাদা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো বলছেন যে আজকে ড্রপ শোল্ডার কালেকশন দেখাবেন না, ড্রপ শোল্ডার দেখাবেন নেক্সট ভিডিওতে।
ড্রপ শোল্ডার দেখাবো ভাই নেক্সট ভিডিওতে। হ্যাঁ
আচ্ছা, তো আজকে যে কালেকশন গুলো আছে এগুলো তো নতুন আসছে নাকি?
নতুন ভাই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবে ইনশাল্লাহ দেখা মজা পাইবো, আর যারা কিনবো কিনাও ইনশাল্লাহ মজা পাইবো।
তো ভাইজান আপনাদের শোরুমে আসার লোকেশনটা কি?
আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, গাউসিয়া নিউ মার্কেট যে ওভার ব্রিজটা এখন নাই, সামনে একটা স্টাইলের ব্রিজ আছে, ব্রিজ দিয়ে উঠাই হাতের তিনতলা উঠবেন, হাতের বামে আমাদের শোরুমটা।
বুঝতে পেরেছি। তাদের কিন্তু এই মার্কেটে প্রায় ছয়টার মতো শোরুম রয়েছে।
ছয়টা আছে।
যারা এখান থেকে এই কালেকশন গুলো পারচেজ করবেন অবশ্যই বিকাশে ফুল টাকা পেড করে দিবেন, আপনারা নিশ্চিন্তে দিতে পারেন, কারণ তারা কিন্তু আমার সাথে প্রায় পাঁচ বছর যাবত কিন্তু ইউটিউবে ভিডিও করতেছে। আর যারা হোলসেলে কিনবেন হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে। তো ভাই এখানে তো অনেক কালেকশন আছে, আমাকে দেখান। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি Alam, Dhaka new super market top pen থেকে বলতেছি। টপ পেন করে আবার রিপ্লে করে আবার আরো দুই একটা কলারের টি শার্ট নিয়ে আসছি, দেখেন।
কালেকশন গুলো দেখলে কিন্তু মন ভরে যাবে, একদম সিম্পল লোগোর ভিতরে থাকবে।
ঠিক আছে, এগুলোর নাম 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 বলবো না এগুলো, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, নামগুলো আমরা বললাম না, আপনারা জাস্ট দেখে নেন তাহলে বুঝতে পারবেন।
আমরা
আর প্রাইস গুলো কিন্তু অনেক কম থাকবে। তো প্রাইস কত করে ভাইয়া?
প্রাইস দেওয়া আছে, এই যে প্রাইস দেওয়া আছে আপনার হলো আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ভাই এটা বললে হবে ভাই, একটু কমাবেন না ভাই?
স্বপ্নিল ভাই, আমরা আট দশটা দোকানদারের মতো না, ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি অনেক বেস্ট বেস্ট পাবেন আপনারা। আর এগুলা প্রাইস যদি স্বপ্নিল ভাইয়ের নাম কেউ যদি বলে যান, আমি পাঁচশো টাকাই রাখবো।
প্রাইস কত রাখবেন ভাই? পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা রাখবো, ঠিক আছে।
ওকে, মাত্র পাঁচশো টাকার ভিতরে কিন্তু পোলোর কালেকশন গুলো পেয়ে যাবো। এগুলোর ভিতরে যে কালেকশন গুলো আছে আমাদেরকে একটু দেখান।
এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল হবে।
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এগুলা মূলত হোলসেলের জন্য আমরা, ঠিক আছে। আর স্বপ্নিল ভাইয়ের,
হ্যাঁ, যারা হোলসেলে কিনতে চান আপনারা হোলসেলে কিনতে পারবেন, আবার কেউ চাইলে কিন্তু এক পিস করেও কিনতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আর যারা স্বপ্নিল ভাই ভিডিও দেখে তাদের জন্য এক পিস দুই পিস তিন পিস করে এগুলো বিক্রি করি, কেননা ফুল টাকাটা আমাদের বিকাশ করতে হবে, ঠিক আছে।
সেটাই।
যারা এক পিস, হ্যাঁ এক পিস দুই পিস তিন পিস যারা কিনবেন, হ্যাঁ এগুলো দিয়ে দিই।
ও ফুল টাকা আগে বিকাশে দিয়ে দিতে হবে, তাহলে দিয়ে দিবেন আর কি। ওকে, তো এগুলা কি ভাইয়া কাপড়গুলো ওয়াশ করলে রং উঠবে?
কেননা আমরা এগুলা ভাই গ্যারান্টি আমাদের ছয় মাস গ্যারান্টি আছে, যেই কোনো, হ্যাঁ যেই কোনো প্রোডাক্ট আমাদের আপনি নিবেন আর ছয় মাস আমাদের এগুলো গ্যারান্টি আছে ভাই।
ছয় মাসের গ্যারান্টি, গ্যারান্টি থাকবে।
এই দেখ, ঠিক আছে, এগুলো সাইজ সাইজ হবে তিনটা, এম এল এক্সেল,
ওকে, দেখেন এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে সেগমেন্ট আছে আর রেট গুলো অনেক কম থাকবে। রেট গুলো থাকবে শুধুমাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মানে প্রাইস দেওয়া আছে আটশো আটশো পঞ্চাশ টাকা।
ভিডিও দেখে আসলে পাঁচশো।
আর যারা হোলসেল কিনবে, হোলসেল কিনলে প্রাইসটা অনেক কম হবে। এই যে, ঠিক আছে, একটা কালার খুব সুন্দর একটা কালার,
তারপরে আমাদের এই কালারটাও দেখতে পারেন, অনেক কালার আছে, অনেক মডেল আছে ভাই, একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল হবে, ঠিক আছে।
সেটাই।
আর এই একটা নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, ঠিক আছে।
তারপরে নেভি ব্লুর ভিতরে দেখতে পারেন, বর্তমানে কিন্তু সলিড কালার গুলো চলতেছে, আর এগুলো পরলেও কিন্তু স্মার্ট লাগে। আর রেট গুলো যেহেতু কম আছে আশা করি সবাই কিনতে পারবে।
আর কলারের ভিতরে একটা কমবেন দেখেন ভাই, ঠিক আছে, সেম এগুলো, ঠিক আছে, সেম এগুলা ডিজাইন এগুলো করা আছে।
হ্যাঁ, একটা ডিজাইন করা আছে আর কি। ওকে,
সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো।
আর এই একটা কালার আমি নিজেও একটা পরি ভাই, খুব প্রোডাক্টটা খুব সুন্দর লাগে দেখে আমি একটা পরি জিনিসটা, এটা খুব সুন্দর ডিজাইন।
এটা খুবই সুন্দর একটা ডিজাইন, সাইজ হবে তিনটা করে, অনলি পাঁচশো।
এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এমনি প্রাইস দেওয়া আছে বেশি, প্রাইস দেওয়া আছে হলো আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলেই হবে। অবশ্যই ফুল টাকা বিকাশে পে করতে হবে, তাহলে কিন্তু কিনতে পারবেন ভাইয়া শোরুম থেকে এই কালেকশন গুলো। আর রেট গুলো যা বলতেছে তাই হবে, একদম মাত্র পাঁচশো।
এগুলা প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। আর যারা হোলসেল কিনবেন এগুলা আমাদের অনেক ডিজাইন আছে,
এখন যে গরম পড়ছে এই গরমের ভিতরে কিন্তু এই কালেকশন গুলো পড়তে পারেন, বিভিন্ন রকম কালার আছে। আর এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় তিন এবং চার টপ ম্যান শোরুম। তাদের কিন্তু প্রায় ছয়টার মতো শোরুম রয়েছে এই মার্কেটে।
ছয়টা আছে ইনশাল্লাহ এখন। হ্যাঁ, এখন আছে আমাদের ছয়টা, ছয়টা ভাই,
ছয়টা নাকি সাতটা? ছয়টা আছে। ওকে, আর তারা কিন্তু আমার সাথে প্রায় পাঁচ বছর যাবত কাজ করতেছে। যখন থেকে আমি ইউটিউবে ব্লগ করি তখন থেকেই তার সাথে আমার পরিচয়। আলহামদুলিল্লাহ অনেকদিন আমাদের সম্পর্ক, আর অনেকদিন যাবতই ভিডিও করা হচ্ছে, আপনারা ভালো করে তাকে চিনেন টপ ম্যান শোরুম নামে।
ঠিক আছে।
তো আলম ভাই কিন্তু খুবই ফেমাস একটি লোক, তো যারা ভাইয়াকে ভালোবাসেন চলে আসতে পারেন।
এগুলা সাইজ হবে তিনটা, ঠিক আছে, সাইজ সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। আর এখন যারা গরমের ভিতরে এসি চান, দেড় দেড় টনের এসি, সেটাও আছে, আপনাদেরকে দেখাইতেছি ভাই।
জি,
তারপরে যে ভাই দেড় টনের এসি এগুলো, ঠিক আছে।
মানে এগুলো পড়লে কি অনেক ঠান্ডা লাগবে?
আরে ভাই গরমের ভিতরে ভাই যে ঠান্ডা লাগবে ভাই, ইনশাল্লাহ ভাই এগুলো লেখ রাখা পড়বে। এর আগেও দয়ান ভিডিওতে দিছিলাম, এখন রেসপন্স পাইছি ভাই। এই দেখেন এগুলো হোলসেল মাল, খালি হোলসেল বিক্রি করি আমরা, ঠিক আছে। এগুলো সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
রাখা যাবে কত?
রাখা যাবে হলো চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে জান।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো হোলসেল রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা রাখবে এগুলো, ঠিক আছে। তো সাইজ সাইজ হবে তিনটা,
তো এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে, ডিজাইন গুলো দেখেন, আর সাইজ থাকবে, হ্যাঁ তিনটা করেই।
সাইজ সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই অ্যাশ কালার এগুলা।
যারা অ্যাশ কালার যাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন।
কাপড় দেখেন স্বপ্নিল ভাই, কাপড়টা ধরেন একটু, কাপড়টা, ঠিক আছে, অনেক স্টিচ স্টিচ এগুলা, এগুলা গ্যারান্টি আছে।
হ্যাঁ, কাপড়গুলো অনেক ফ্লেক্সিবল, আমরা যদি একটু টান দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন কত ফ্লেক্সিবল। আর এগুলো চারশো পঞ্চাশ,
হ্যাঁ, সেম রেট চারশো পঞ্চাশ টাকা, এগুলা গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি আছে। তো যেভাবে মনে চায় এগুলো, যেভাবে মনে চায় এগুলো পড়তে পারে ভাই, কোনো সমস্যা হবে না ভাই।
এগুলার ছয় মাসের গ্যারান্টি থাকবে, যেইভাবে মন চায় সেইভাবে পড়তে পারবেন।
এই যে এগুলো সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যদি ভালো লাগে চলে আসবেন।
প্রাইস দেওয়া আছে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, স্বপ্নিল ভাইয়ের নাম বললে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনেকগুলো ডিজাইন আছে, দেখেন কত রকম ডিজাইন।
এই দেখেন এটা কোয়ালিটি ফুল এগুলো ভাই, এগুলো সবগুলো যেগুলো নিবেন ইনশাল্লাহ পরে এগুলা খুব মজা পাবেন।
হ্যাঁ, এগুলার কোয়ালিটি ভালো আছে।
এগুলো সাইজ হবে তিনটা এম এল এক্সেল,
যারা একটু বেশি বাজেট দিয়ে কিনবেন তারা আমি মনে করি যে গোলগোলার ভিতরে এই কালেকশন গুলো কিনলে ভালো হয়,
এগুলো অনেক ভালো, অনেক ভালো ভাই। এগুলা পরে পরে এগুলো মজা পাবে ভাই।
লং টাইম করা যাবে মোটামুটি।
ঠিক আছে, এই যে হোয়াইটের ভিতরে লেকড়া কাপড়, এগুলো সব লেকড়া, ঠিক আছে।
যারা হোয়াইট কালার চাচ্ছেন, হোয়াইটের ভিতরে এই ডিজাইনটা সুন্দর,
আর অন্য সব দোকানদারের মতো লুসনি বিক্রি করি না ভাই ইনশাল্লাহ, এগুলো আমাদের টপ ম্যানের শোরুম আছে ভাই, শোরুমের নাম আছে আমাদের ইনশাল্লাহ ভাই।
লেখা কাপড়।
এগুলো সব আমাদের নিজেদের, এগুলো এই যে সব আমাদের নিজেদের পণ্য, ঠিক আছে।
ভাইয়া যেটা পরে আছে এটাও আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন দেখেন।
ব্ল্যাক এন্ড হোয়াইট সিম্পলের ভিতরে যারা সিম্পল লেখা লেখা চান এগুলা, ঠিক আছে।
জি, যারা সিম্পল লেখার ভিতরে চাচ্ছেন এই ডিজাইনগুলো দেখতে পারেন।
এই দেখেন এখানেও এখানেও টপম্যান দেওয়া আছে, এই ছোট করে আমাদের এগুলা টপম্যান দেওয়া আছে।
জি, এগুলা কি আপনাদের ফ্যাক্টরি থেকে বানান?
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। হ্যাঁ, আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, ওখান থেকেই এগুলো সবই বানাই আমরা, ঠিক আছে। এগুলো সাইজ সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন, হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট।
কাপড় একশো একশো কাপড় ভাই, হুম চারশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল কিনতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে আর দোকানের কার্ড দিয়ে দিন, ভিজিটিং কার্ড একটা ভাই। যারা হোলসেল কিনবেন ভিজিটিং কার্ড একটা দিয়ে দিন কষ্ট কইরা, ঠিক আছে। তো সাইজ সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর যারা এক পিস
যারা আসবেন চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা টপম্যান শোরুম তিন এবং চারে, তাহলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন।
আর যারা এক পিস দুই পিস কিনবেন ফুল টাকার আগেই পেমেন্ট করতে হবে আমাদের, ঠিক আছে।
জি, তাহলে কিন্তু ভালো হয়।
এই যে
আর যারা হোলসেলে কিনবেন নামমাত্র কিছু টাকা আমাদেরকে দিলেই হবে,
নামমাত্র কিছু টাকা দিলে হবে, ওগুলো কোনো সমস্যা নাই। নিলে ভাই নিলে তো নিলে তো ভাই এক পিস দুই পিস কিনবেন না, ঠিক না?
সেই ক্ষেত্রে আমরা কন্ডিশনে দিয়ে দিব।
নিলেই ভাই একশো দেড়শো পিস মাল নেন আপনারা সবাই। এই যে এগুলো সাইজ সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো।
এই যে ব্ল্যাকের ভিতরে এই ডিজাইনটাও সুন্দর, গেম ওভার। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আসছে, সবগুলাই ব্র্যান্ড নিউ ডিজাইন, একবারে নতুন যে কালেকশন গুলো সেগুলাই আজকে দেখানো হচ্ছে।
হ্যাঁ, সব সবগুলো ব্র্যান্ড নিউ, সব ব্র্যান্ড।
যদি এর মাঝে আপনাদের কোনো কালেকশন ভালো লাগে আমাদেরকে screenshot মেরে পাঠিয়ে দিলে ঘরে বসে কিনা সম্ভব হবে।
এই যে navy blue colour, navy blue সিম্পলের ভিতরে ডিজাইন, যারা সিম্পল চান এগুলো সবাই ভাই সিম্পল, সিম্পল এগুলো ডিজাইন ভাই।
জি, যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন,
সাইজ হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আগে বলি যারা এক পিস দশ পিস যারা কিনবেন, খুচরা খুচরা যারা কিনবেন ফুল টাকার আগে আমাদের পেমেন্ট করতে হবে। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আর যারা হোলসেল কিনবেন নাম মাত্র কিছু টাকা দিলে হবে আমাদের। এই যে কালারটা দেখেন ভাই একটা, এই যে
প্রচুর ডিজাইন। হ্যাঁ, কালারটা সুন্দর আছে, আনকমন একটা কালার, আর রেট গুলো অনেক কম।
ঠিক আছে, এগুলা হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
আর এই যে হোয়াইটের ভিতরে
যারা হোয়াইট কালার চান, হ্যাঁ দেখেন হোয়াইটের ভিতরে কতগুলো ডিজাইন চলে আসছে। ওয়াও, এটা সুন্দর তো ভাই।
চামালাক্কা কালার ভাই, চামালাক্কা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, off white colour.
সাইজ হবে তিনটা, off white colour, size size হবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই কাপড়গুলা দেখেন ভাই, কাপড়গুলা ভাই ইনশাল্লাহ যেই কয়েকটা ধরেন পার্টি কাস্টমার দেখবে, যারা নিবে ভাই ইনশাল্লাহ পইরা খুব মজা হবে ভাই।
যারা চাচ্ছেন যে একটু কালারফুলের ভিতরে দেখলেই পছন্দ হবে।
কাপড় কাপড় ভাই একশো একশো কাপড় আমাদের ভাই।
দেখেন
সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যদি ঢাকার ভিতরে চান, এই যে ইয়েলোর ভিতরে ভাই, এই দেখেন বিদ্যুৎ চমকায় ভাই, বিদ্যুৎ, এই যে বিদ্যুৎ, এগুলো বিদ্যুৎ চমকায়, ঠিক আছে?
যারা চাচ্ছেন যে একটু ইয়েলোর ভিতরে, তারা আবার এই কালেকশনটা দেখতে পারেন। দেখেন একদম বিদ্যুৎ চমকাবে। ওয়াও, জোস তো ভাই।
সাইজ সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর যারা এক কালার টি শার্ট চান, এক কালার টি শার্ট তাও আছে, এগুলা মাত্র, হ্যাঁ সলিড, এগুলা মাত্র ধরেন দুইশো টাকা।
চারশো পঞ্চাশ সলিডের ভিতরে। যারা এক কালার চান এক কালার গুলো দেখতে পারেন। দেখেন এক কালারের ভিতরে কতগুলো ডিজাইন আছে এখানে,
এক কালার চান, এক কালার যারা চান এগুলা মাত্র দুইশো টাকা ভাই। কাপড় দেখেন ভাই, কাপড় একশো একশো ভাই, ঠিক আছে?
মাত্র দুইশো। দেখেন কাপড়গুলো দেখেন,
সাইজ সাইজ হবে তিনটা, প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। আর এগুলোর ভিতরে ডপ সোলার আছে, সাদা আর কালো, হ্যাঁ সাদা সাদা আর কালো, এই যে সাইজ সাইজ হবে তিনটা,
সাদা কালো। এই যে দেখেন, যারা এক কালার চান, এক কালারের ভিতরে অনেকগুলো কালার থাকবে, জাস্ট কয়েকটা কালার দেখাচ্ছি। এগুলো প্রাইস কত ভাইয়া? এক কালার
এগুলা এক কালার নেবেন মাত্র দুইশো টাকা, এগুলো মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো, অনলি দুইশো টাকায় পেয়ে যাবেন এক কালার,
এগুলা কালার, এই কয়েকটা কালার, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, ঠিক আছে?
অনলি দুইশো টাকা সলিড গুলো।
অনলি দুইশো টাকা পড়বে এগুলা। এই যে অস্থির অস্থির কালার ভাই,
তারপরে লাইট স্কাই, এটাও দেখতে পারেন।
ঠিক আছে? অস্থির অস্থির কালার। আর যারা এক কালার ডপ সোলার চান, সাদা আর কালো, হ্যাঁ সাদা আর কালো ভাই, এই দেখেন এগুলা কাপড় দেন, এগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা আমাদের টপ ম্যানের এগুলা কোয়ালিটি অনেক ভালো ইনশাল্লাহ, যারা নিবেন পরে খুব মজা পাবেন।
ও, এগুলোর ভিতরে আবার ড্রপ শোল্ডার আছে। এগুলো প্রাইস কত ভাই ড্রপ শোল্ডার? তিনশো পঞ্চাশ।
এই যে সাদাটা দেখেন ভাই, সাদাটা দেখেন, অস্থির একটা, ঠিক আছে?
জি, হোয়াইট কালারটাও দেখতে পারেন, অস্থির একটা কালার।
অস্থির একটা কাপড়, একটা অস্থির।
হোয়াইট কালারটা যে কোনো কালারটা নিয়ে মানুষকে পরলেই ভালো লাগে।
আর যারা হোলস, যারা ধরেন ড্রপ সোলার চান, ড্রপ ড্রপ সোলার এখন দেখাবো না, পরবর্তী ভিডিওতে আমরা আনকমন কিছু দেখাবো আবার, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।